মাশাআল্লাহ বন্ধুরা, সুপার কালেকশন, ব্রাউন কালার গাবি গরু। আর মাশাআল্লাহ ঝুঁটটা খুবই সুন্দর ঝুঁট, একবার দেখাই আমি আপনাদের। তো দেখানো পেছন সাইডটা একবার দেখানো, কত সুন্দর ফিনিশিং, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন। আর ঝুঁটটা একবার দেখাই, এটা ঝুঁটে হাত দাও। মাশাআল্লাহ ঝুঁটটা একবার দেখানো বন্ধুরা, খুব সুন্দর ঝুঁট মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট। আর ভালো লম্বা চওড়া আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। আচ্ছা আপনার কাছে আছে কতদিন?
8 মাস।
8 মাস আছে। বয়স কি আছে?
এই চারখানা আছে বয়স।
মানে আপনি বলছেন আপনার কাছে আছে 8 মাস, বয়স 4 দাঁত। তো বয়স বলছে সবে 4 দাঁত হয়েছে। একটু ঘোরান না ভাই, একটু ঘোরান। মাশাআল্লাহ খুব সুন্দর, একবার দেখাই আপনাদের। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছ। সিনাটা একবার দেখাচ্ছি আপনাদের, গলার পাতাও খুব ভালো আছে আর খুব সুন্দর ঝুঁট। ভাই একবার ঝুঁটটা দেখান না, খুব সুন্দর ঝুঁট কিন্তু মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট। এরকম ঝুঁট খুবই কম, খুবই কম দেখা যায়। আমি অনেক ভিডিও করেছি, আপনাদের দেখিয়েছি, অনেক গাভী অনেক বয়েল আপনাদের দেখিয়েছি, কিন্তু এরকম ঝুঁট সত্যি বলছি। আর খুব শান্তশিষ্ট, দেখতে পাচ্ছ, খুবই শান্তশিষ্ট। একবার ঝুঁটটা একবার হাত দিয়ে আমি দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট দেখতে পাচ্ছ। ভাই একটু ঘোরান না, একটু ভালো করে ঘোরান। হ্যাঁ একটু ঘোরান, একটু ঘোরান। আচ্ছা আপনার কাছে আছে বলছেন 8 মাস, তাই তো?
হ্যাঁ,
এর ওজন কি ধরেছেন আপনি? এখন যা আছে এই আছে, তো ওজন কি হবে?
7 মণ আছে, 7 মণ
7 মণ ওজন হবে শিওর?
শিওর।
আরও কি বাড়বে? রাখলে কি তৈরি হবে?
রাখলে তৈরি হবে না।
এ তো সময় তো আর নেই, তাই না? তো রাখলে তৈরি হবে মাশাআল্লাহ, এটা আমি জানি, আপনারাও বুঝতে পারছেন যে রাখলে তৈরি হবে, কিন্তু সময় তো আর বেশি নেই। ল্যাজটা একবার দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ল্যাজ দেখতে পাচ্ছ, খুব সুন্দর ল্যাজ।
খুব সুন্দর লেজ, আর পেছনে ফিনিশিংটা খুব সুন্দর ফিনিশিং আছে। তো আর একটা এখানে আছে, সেটাও দেখাবো। ওটা ভাই খুলে নিয়ে আসেন, এটা রেখে দিন, ছেড়ে দিন, কিচ্ছু আপনি ছেড়ে দিন। তো এখানে মোট দুটি কালেকশান আছে, একটি গাভী, খুবই লম্বা চওড়া গাভী, আর ঝুঁট খুবই সুন্দর ঝুঁট, খুবই সুন্দর ঝুঁট মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হয়ে যাবে। এরকম গাভী যারা খুঁজছেন, ভাবছেন যে খুব সুন্দর ফিনিশিং বা খুবই সুন্দর চয়েস, তো আপনাদের এইরকম গাভী মাশাআল্লাহ পছন্দ হয়ে যাবে। আর এখানে আর একটি আছে, দেখাবো আমি আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো মাঝারি বয়েল, ব্রাউন কালার, মাঝারি বয়েল, মাঝারি বয়েল। আচ্ছা ভাই, এটা আছে আপনার কাছে কতদিন একটু বলবেন? ওখানে দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান।
এটা আছে 3 বছর আছে এটা।
3 বছর তো বলছে আছে, 3 বছর। আমি দেখাই আপনাদের একটু, 3 বছর আছে। তাহলে আপনার কাছে মোট আছে দুটি কালেকশান, একটি বয়েল মাঝারি এইটা, আর এখানে একটা আছে গাবি, তাই না? তো দুটি কালেকশান দাদার কাছে আছে। আর আপনি বলছিলেন আপনার কাছে আছে এটা 3 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো দাদা বলছে যে এখানে এই যে মাঝারি বয়েলটা আছে, আর এখানে এই যে খুব সুন্দর কালেকশান যে গাবিটি আছে না, মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট। তো দুটি সব বিক্রয় করবে। ওজন কি হবে, কি হতে পারে ওজন, কি বলছেন?
এটা 3.5 মণ।
3.5 মণ। তো এইরকম ছোট মাঝারি বয়েল বলছে ওজন 3.5 মণ। একটু দেখাই আমি আপনাদের,
এই গোলার পাতাও ভালো আছে।
গোলার পাতা তো ভালো আছে, তো দেখাই, কই দেখি একবার দেখাও। তো বলছে গোলার পাতাও খুব সুন্দর আছে মাশাআল্লাহ। আর সামনের ফেসটা একবার দেখাচ্ছি আমি, ছোট্ট ছোট্ট শিং দেখতে পাচ্ছ। তো দুটি সব বিক্রয় হইবে। তো আমি দাদার নাম এবং দাদার যে বাড়ির অ্যাড্রেস ঠিকানা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। যদি আসতে চান, এই গরু যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, কিভাবে আসবেন বা কিভাবে দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, আমি দাদার সঙ্গে একটু আলোচনা রাখবো। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান, এটুকু বলতে পারি, খুব সুন্দর সুপার কালেকশান। এরকম কালেকশান খুবই কম দেখা যায়।
তো এটাই হচ্ছে দাদার ছোট্ট খাটাল। আচ্ছা, আপনার নামটা বলুন তো, কি নাম আছে?
আমার নাম আসগার আলী লস্কর,
আসগার আলী লস্কর। আপনার বাড়ির ঠিকানা?
চালতাবেড়িয়া।
চালতাবেড়িয়া। কোত্থেকে এলে সুবিধা হবে যদি কেউ আসতে চায়? আপনার যে কালেকশান এখানে আপনি এতক্ষণ তো দেখাচ্ছিলেন, হয়তো কারোর পছন্দ হয়েছে, নিতে চায় বা আপনার এখানে আসতে চায়, কিভাবে আপনার এখানে এলে খুবই অল্প সময়ে আসতে পারবে এবং খুবই সুবিধা হবে আসতে? বলুন, আপনার এখানে আসতে কোন দিক থেকে আসতে হবে, কীভাবে আসবেন বলুন।
দক্ষিণ মোড় বললে হবে।
তো দক্ষিণ বারাসাত থেকে আপনার এখানে আসতে হবে চালতাবেড়িয়া ঈদগাহ মোড়।
এতে তুমি হোগলাই থেকে নাম বললে,
মানে আপনি বলছেন যে হোগলাই থেকে, হোগলা স্টেশন থেকে পূর্ব দিকে, তাই তো?
হ্যাঁ, যে রাস্তা সোজা কেন্দ্রা মোড়ে বললে যে রাস্তাটা এসছে এটা এলে হবে।
আচ্ছা ঠিক আছে। তো দাদার অ্যাড্রেসটা হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদের, হোগলা থেকে পূর্ব দিকে চালতাবেড়িয়ার মোড় এবং তেঁতুলতলার মোড়, যে কোনো একটাই নাম বললে আপনাদের যে কোনো এখানে যা গাড়ি আসে, টোটো অটো, এখানে অনেক গাড়ি চলে, তো আপনাদের দেখিয়ে দেবে। এবং দক্ষিণ বারাসাত থেকে আপনারাও আসতে পারেন। এর দাম দক্ষিণা নিয়ে আপনি কিছু বলবেন?
অবশ্যই।
বলুন, কি দাম চাইছেন বলুন।
1,60,000 টাকা।
কোনটা?
এটা।
ও, এইটার দাম চাইছেন আপনি 1,60,000।
হ্যাঁ
একটু ঘোরান দেখি, আরেকবার ঘোরান, পেছন সাইডটা একবার ঘুরে দেখান। তো আমি দামের কথা জিজ্ঞাসা করলাম, হয়তো আপনারা ভাবছেন যে ভাই কি দাম আছে একটু জানলে খুব ভালো হয়। তো আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, তো বলছে 1,60,000 টাকা দাম রেখেছে। খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ, খুব সুন্দর গাভি। আচ্ছা ঠিক আছে। আর এইটা কি বলছেন? এইটা তো বয়েল না, ছোটো মাঝারি বয়েল।
হ্যাঁ হ্যাঁ,
এর দাম কি আপনি চাইছেন? এর দাম কি চাইছেন বলুন?
এটা 44,000 টাকা।
44,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর দাম রেখেছে। এরকম একটি ছোট মাঝারি বয়েল দাম রেখেছে 44,000 টাকা।
এটা একটু হালকা কমবে, হালকা এক দু একটা কমবে।
হালকা কমবে, মানে এটা আপনি দাম চাইছেন 44,000 টাকা, হালকা একটু কমবে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে এই যে গাবিটি দাম চাইছেন 1,60,000, এটা কি কমবে কি একটু?
হ্যাঁ, এটা একটু হালকা কমবে, দামাদামি করলে।
আচ্ছা, দুটোর মধ্যে যদি কেউ নিতে চায় পছন্দ করে, একটু হালকা দাম কমবে। আপনি বলছেন যে অল্প কিছু দাম কমতে পারে।
হ্যাঁ কমতে পারে। হ্যাঁ, তোমার সোর্সে এলে কমে যাবে আলু।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। আচ্ছা, আমার সর্ষের কমবে, তা হয়তো আমার ভিডিও ছাড়া দেখে হয়তো আপনার কাছে মানে যদি আসে, আমার তো ভিডিও দেখে সবাই তো আসে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটুকু আপনাকে বলবো যে সঠিক দাম দিয়ে গরু আপনি বিক্রয় করবেন। যে ভাই নেবে সেই ভাই যাতে না লস হয় এবং আপনার যাতে না লস না হয়, সেটা সেইভাবে আপনারা গরু বিক্রয় করবেন। আপনি কিছু বলবেন? বলুন।
আমার বাড়ির অ্যাড্রেসটা নিয়ে নাও, ফোন নাম্বারটা নিয়ে নেবে আমাকে।
মানে আপনি বলছেন যে আপনার সঙ্গে যদি কেউ ফোনে কন্ট্যাক্ট করে, বাড়ির অ্যাড্রেস ঠিকানা আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো কথা। তো আমি নাম্বার দিয়ে দেবো, দাদার নাম্বার থাম্বনেলে থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও থাকবে। আপনারা দাদার নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং দাদার বাড়ির লোকেশান আপনারা দাদার কাছ থেকে ফোনের মাধ্যমে আপনারা জেনে নেবেন।